শুভ দুপুর আমার সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। এখন বেজে গেছে দুপুর 3টে, আর খাওয়া দাওয়া সেরে এই মাত্র বসলাম। তো অনেকদিন যাবৎ ব্লগ দেওয়া হয়নি, আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করব।
3টে বাজে
তো সেই জন্য এখন বসে আছি, তো ভাবলাম ব্লগটা শুরু করি এখন থেকে। কাজের তেমন কিছু তাড়া নেই আজকে, সেই জন্য আজকে বসে থাকবার টাইম পাচ্ছি।
তেল দিয়ে এটা
তো যাবো, এক্ষুনি বেরোবো, বাড়ি চলে যাব।
এটা ভালো ভিউজ আসবে তোমার।
এদিকে দেখা, এদিকে দেখা, দেখো কেমন বদমাইশি করছে আমার সাথে, মাইক্রোপডটা কপালে চিটিয়ে দিচ্ছে।
ঠিকই মতন আছি আজকে।
যাই হোক, ও আর আমি দুজনেই বসে আছি এখন খাওয়া দাওয়া সেরে। তো এখন কোনো কাজ নেই, পেশেন্ট ভর্তি হচ্ছে এখন, তারপরে লাগাতার কাজ চলবে এখন। তো বাড়ি যাবো ভেবেছিলাম 3টের সময়, কি করে যাবো বুঝতে পারছি না। যদি কাজ পড়ে যায় তাহলে এখন যাওয়া হবে না, প্রতিদিন যে টাইমে বাড়ি যাই সেই টাইমেই যাবো, আর যদি সেরকম কিছু কাজ না থাকে তাহলে তার একটু আগেই বেরিয়ে যাবো। এখন বসে আছি, এই যে আমাদের প্রিয়া রানী বসে আছে আমার সাথে।
আর এই হচ্ছে হসপিটালে স্যার দেখছে এদিকে ক্যামেরাতে। এদিক থেকে কোনোদিনও ইয়ে করতে বারণ করেছে।
তো এক প্রান্তে ও দাঁড়িয়ে আছে বাসের অপেক্ষায়, আরেক প্রান্তে আমি আছি। তো বাস দুজনেই এখনও পাইনি, তো একদিকে তাকিয়ে আছে, আমি অন্যদিকে, মানে তার উল্টো দিকে তাকিয়ে আছি। দুজনে দুদিক থেকে বাস আসবে, সেই জন্য অপেক্ষায় আছি। তো অনেকক্ষণ এখানে এসে দাঁড়িয়ে থাকতে হয় জানো তো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মোটামুটি আমি বাস পেলাম। বাস পেয়ে বাড়ি ফিরে চলে এসেছি। এখন বাজছে তোমার 6:30, সন্ধ্যে 6:30। প্রতিদিন আমি এই টাইমেই বাড়ি ফিরি। যাই হোক, প্রচণ্ড তো খিদে পেয়েছে, আর প্রতিদিন যেন রুটি আর মুড়ি খেতে ভালো লাগছে না, ভাবলাম একটুখানি সুজি করে নিই নিজের মতো। তো এখানে চা করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, চাটা দেবো ওকে। তো একটু ঠান্ডা হোক আর তাকে আমি সুজিটা করে নিই। সুজিটা করে খেয়েও নিয়েছি আমি। আর এদিকে রাতের রান্না শুরু হয়ে গেছে। এখন কি হয়েছে বলো তো, প্রতিদিন জানো আমি রাতের দিকে একটুখানি করে ভাত করছি। আসলে বাড়িতে থাকলে ঠিক টাইম মতো খাওয়া হচ্ছিল, আর বাইরে চলে যাওয়াতে না ভাত খাওয়ার টাইমটা মানে ঠিক গন্ডগোল হয়ে গেছে। সেজন্য ভাবলাম না গরম গরম একটুখানি ডাল করলাম, আলু সেদ্ধ এই যে গরম আছে সেটাই মাখছি। আর গরম গরম আলু সেদ্ধ ডাল ভাত খেতে কার না ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে।
কি ব্যাপার, আমাকে এই অবস্থায় দেখে তোমরা সবাই খুব অবাক হচ্ছ তাই না? না গো, এইমাত্র তো মানে এইমাত্র বলবো না, প্রায় 1 ঘন্টা হলো বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে চটজলদি করে স্নান সেরে ওই যে সন্ধে দিয়ে খাবারটা মানে করে নিয়েছি, আর আমি খেয়েও নিয়েছি। আর ছেলেও চলে এসেছিলো কলেজ থেকে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। তারপরে কি বলতো, সারাদিন পরিশ্রমের পর যেই পেটে একটু খাবার পড়ে যায় না, মনে হয় যে এরমই শুয়ে পড়ি। তো এখন আমি শুয়ে শুয়ে এলবি দেখছিলাম। তো আমি এখন শুয়ে শুয়ে এলবি দেখছিলাম, আর প্রচণ্ড শীত করছে, ফ্যান চলছে, কিন্তু দেখো ফ্যান চলছে, শীত করছে বলে এই যে চাদরটা ঢাকা নিয়ে আছি, তো বসে আছি এখন, মানে অর্ধেক শুয়ে অর্ধেক বসে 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 এলবি দেখছি, মানে শুয়ে বসে এলবি দেখছি। কথা দেখছো কিছু মানে মানেই হচ্ছে না, কীরকম কি কথা বলে ফেলছি বুঝতেই পারছি না, মানে সারাদিনের ব্যাস্ততম জীবন এখন আমার চলছে। যাই হোক, তোমাদেরকে ব্লগ দিতে পেরে, তোমাদের সাথে কথা বলতে পেরে আমারও অনেকটা ভালো লাগছে। আসলে কি হয় বলো তো, অন্যদিন টায়ার্ড বেশি থাকি, আজ একটু পরিমাণে কম আছি, সেই জন্য ভাবলাম চলো আজকে ব্লগটা একটু দিয়ে দিই। তো সারাদিন তো দেওয়া হলো না, দুপুরের থেকে স্টার্ট করলাম, শুরু করলাম। তো যেটুকু ব্লগ দিতে পারলাম তোমরা একটু দেখো ব্লগটা, আর যদি ভালো লাগে ব্লগটা আমার তাহলে কমেন্টে জানিয়ে দিও। চেষ্টা করবো এরকম করে একটু একটু করে ব্লগ দেওয়ার। তো চলো এখন তো আমি এলবি দেখছি, এলবির মধ্য থেকে একটুখানি বেরিয়ে এসে আমি ভিডিওটা শ্যুট করছি, ভিডিওটা করছি। আবার যাব এলবিতে আমি এখন, তো একটু পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
সন্ধ্যের পর বাড়ি ফিরে হাতে তো বেশিক্ষণ টাইম পাই না, যেটুকু টাইম পেলাম একটুখানি রেস্ট নিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে দেখো বৃষ্টি হয়েছিল খুব, জামা কাপড়গুলো তো শুকোনোও দরকার, সেজন্য ফ্যানের হাওয়াতে একটুখানি মিলে রেখে দিলাম, যেহেতু সারা রাত ফ্যান চলবে শুকিয়ে যাবে, তাহলে কালকে সকালে পরতে পাবে সবাই এগুলো। সেই জন্য দেখো আমি কেমনভাবে মেলে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমি এখনও শুইনি, ভাবলাম তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিই। আর বৃষ্টি হলে আমি এইরকমভাবে জামা কাপড় মিলে থাকি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, গুড নাইট।